কি করছো তুমি?
আলু ভাজছি রে রোদ্দুরে।
রোদ্দুরে?
হ্যাঁ দেখ আলু ভাজা হয়ে গেছে, এই দেখ, দেখেছিস?
রোদ্দুরে?
হুম।
তোমার কিছু হচ্ছে না রোদের মধ্যে?
ভিডিও বানাচ্ছিস? বন্ধুরা রোদে কিন্তু আলু ভাজা করলাম, পুরো একদম ঠিকঠাক হয়েছে, সেদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়েছে। বাটিতে রেখেছি, একটুখানি খেয়ে দেখি, পুরো দারুণ সেদ্ধ হয়েছে, দেখেছো? পুরো একদম দারুণ হয়েছে, দারুণ ঝরঝরে আলু ভাজা হয়ে গেছে। এবার এখানে আর ঢালবো না, না এখানেই ঢেলে নিই, এখানেই যখন হয়ে গেছে এখানেই ঢেলে নিই। তেলের শিশিও নিয়ে এসেছিলাম, অল্প একটু তেল লেগেছিলো, আবার দিলাম। আলু ভাজার গ্যাসটাও বেঁচে গেল। কড়াটা গরম না, ধরতে পারছি না। গ্যাসেরও প্রচুর দাম, যদি এরকম তেড়ে পুড়ে রোদ্দুর ওঠে তাহলে গ্যাসটাও আমাদের বেঁচে যাবে, রান্না বান্নাগুলো সব হয়েও যাবে। খালি ভাতটা যেহেতু অনেকক্ষণের ব্যাপার, ভাতটা করা যাবে না, ভাজাভুজিগুলো কিন্তু দারুণ হবে।